পবিত্র মাহে রোজার মাস উপলক্ষে নোয়াখালীতে স্বল্প আয়ের মানুষের জন্য সুলভ মূল্যে দুধ, ডিম ও গরুর মাংস বিক্রি শুরু হয়েছে। মঙ্গলবার বেলা 11:30 থেকে নোয়াখালী ইউনিয়ন পরিষদ কার্যালয়ে এই সুলভ মূল্যের উদ্বোধন করেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাওলানা ইয়াসিন আরাফাত।
শুভ সূচনার ধারাবাহিকতা যেন অনন্তকাল পর্যন্ত জারি থাকে আর এবং বাংলাদেশের প্রতিটি ইউনিয়নে যেন এরকম কার্যক্রম চালু হয়, হোক 100 টাকা অল্প হোক, হোক অল্প টাকা, আগামীতে আরও ভালো হবে ইনশাআল্লাহ। অনেকে আমাকে ফেসবুকে কমেন্ট করেছেন যে 700 টাকা এটা কোনো এত আহামরি কিছু না। তো আমি মনে করব 700 টাকা তো আমরা প্রাথমিকভাবে পাচ্ছি এবং ব্যাখ্যা উনি দিয়েছেন। তো আপনি আমাকে দেন, আপনি আমাদেরকে যদি কম মূল্যে কিছু গরু দিতে পারেন আমরা আরও কমিয়ে দেবো, আমরা আরও কমিয়ে দেবো। আপনি ডিম আমাদের কম মূল্যে দেন। আপনারা যারা আছেন, এই যে আমাদের এখানে প্রবিটা আছেন, প্রবিটার অনেক অবদান আছে নোয়াখালী ইউনিয়নে। আজকে আমি গর্বের সাথে তাদের কথা বলতে হয়। প্রবিটার সম্মানিত স্যার বিন্দুরা আছেন, তিনারা কিন্তু রমজান মাসে বারবারই চেয়ারম্যানের সাথে সমন্বয় করে আমাদের রাজনৈতিক দল যারা আছেন নোয়াখালী ইউনিয়নে তাদের সাথে সমন্বয় করে এক বিরাট ভূমিকা রেখে যাচ্ছেন।
উদ্বোধনের পরপরই পণ্য ক্রয় করতে স্বল্প আয় ও মধ্যবিত্ত পরিবারের লোকজন সুলভ মূল্যের ক্রয় করতে ভিড় করেন। তবে দুধ ও ডিমের দাম নিয়ে ক্রেতারা সন্তোষ প্রকাশ করলেও গরুর মাংসের দাম নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন অনেক ক্রেতা।
খারাপ না, উপকার হইতেছে, মানে 50 টাকা বা 100 টাকা আমরা হাই পাইতেছি, বা কারণ বাজারে কিনলে আপনার 750 টাকা, এখানে 700 টাকা রাখতেছে। বা আবার দ্বিতীয় কথা লাইন ধরায় মানে রইতে জ্বালায় লইতেছি।
জানা যায়, সদর উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের আয়োজনে মাস জুড়ে মাসব্যাপী এই ব্যবস্থা চালু থাকবে। রমজানে যেন সাধারণ মানুষ সুলভ মূল্যে এসব সামগ্রী কিনতে পারে সেজন্যই এই কার্যক্রম চলছে। এখানে এক ডজন ডিম 105 টাকায়, দুধ প্রতি লিটার 80 টাকা ও গরুর মাংস প্রতি কেজি 700 টাকায় বিক্রি করা হচ্ছে। সুলভ মূল্যে এসব খাদ্য সামগ্রী পেয়ে সাধারণ মানুষ সন্তোষ প্রকাশ করেছেন। সেই সঙ্গে আগামীতে আরও খাদ্য সামগ্রী বাড়ানোর দাবি করেন, আর রমজানের পরেও যেন এ ধারা অব্যাহত থাকে তারও দাবি করেন। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদ বলেন, নিম্ন আয়ের ক্রেতারা যেন পুরো রমজান মাস জুড়ে ন্যায্য মূল্যে পণ্য কিনতে পারেন।
নোয়াখালীতে আমরা দিন আগে একটা ঘোষণা আসছে ফেসবুকে, আপনারা অনেকে দেখছেন যে সবচেয়ে ধনী জেলা, আপনারা অনেকে দেখছেন ধনী জেলা, ধনী জেলা হওয়াতে আমাদের অন্য অন্য জেলাগুলিতে 600 টাকা কেজি মাংস বিক্রি হচ্ছে, কিন্তু আমরা এখানে পাচ্ছি না। বাজারে গেলে 800-900 টাকা মতো মাংস কেজি।
এটা আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস যে আপনাদের একদম দোরগোড়ায় এসে আমাদের চেয়ারম্যান মহোদয়ের আন্তরিকতায় এবং আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ওনাদের সবার সহযোগিতায় যে আমরা এই কাজটা আজকে শুরু করতে যাচ্ছি, যাতে আমরা পরবর্তীতে এটা যদি আমরা সাড়া পাই।
এ সময় সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার তাসলিমা ফেরদৌসি, জেলা প্রাণী সম্পদ কার্যালয়ের মনিটরিং অফিসার শেখ শাহনেওয়াজ, নোয়াখালী ইউনিয়নের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, ইউপি সদস্য মুক্তার হোসেন মিলন, মাহবুব আলম শিহাব প্রমুখ উপস্থিত ছিলেন।
NK Television, নোয়াখালীর কথা বলে।